আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে আমি দেখেন এখানে সরপুঁটি মাছগুলো অর্ডার করে এনেছি, আর সাথে যে বড় বিশাল বড় একটা তিন কেজি ওজনের একটা পাঙ্গাস এনেছি। পাঙ্গাসগুলো আসলে অত একটা মজা লাগে না, তো ওটা বাচ্চারা খেতে পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য এই সরপুঁটি মাছটা আনলাম। আর এই যে এই সরি মানে সরপুঁটিটা তো বাচ্চারা খেতে পছন্দ করে না, পাঙ্গাসটা খেতে ইচ্ছা সরি মানে এই বাচ্চারা তো সরপুঁটি খেতে চায় না, তাই বাচ্চাদের জন্য আনা হচ্ছে তিন কেজি ওজনের একটা পাঙ্গাস। আর আমরা আমাদের জন্য অর্ডার করেছি এই সরপুঁটি মাছ। তো বন্ধুরা, আপনারা আগের ভিডিওটাতে দেখেছেন আমার অনেকগুলো রুই মাছ আছে, কাতলা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে দেখেছেন। তো আজকে দেখুন, আজকে আমি এগুলো আনাচ্ছি প্রায় সাতাশটো কেজি এই সরপুঁটি মাছ আনাইছি। তো বন্ধুরা, আসলে সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে কেউ ফলো দিতে ভুলবেন না, প্লিজ শেয়ার করতে ভুলবেন না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে অনেক রান্নাবান্না হয়েছে, দেখুন বন্ধুরা। এখন মাছগুলো এই যে
ওই ওই পাহাড়ের উপরে কি ব্যস্ত তো আজকে মুখ
এই যে দেখুন, এখন আমরা এই যে মাছগুলা কেটে নিলাম।
এইটা যায় আবার ওই পাহাড় যায়।
এই মাছগুলা কেটে শেষ হলো, আর আছে একটা, দেখুন মাছগুলো এখন প্রায় কাটা এখনও শেষ হয় নাই। তো আসলে অনেকটি মাছ তো, তো কাটতে কাটতে অনেকটা সময় লাগতেছে। তো বন্ধুরা, আমরা এখন মাছগুলো কেটে শেষ করতে পারি নাই। মাছগুলো দেখতেছেন, দেখুন এই যে দেখুন, এখন আমরা এই যে মাছগুলা এখন ফ্রিজে রেখে দেব। এই দেখছেন মাছ আমার কোটা শেষ, এখন আমরা ফ্রিজে রাখা রাখতেছি। ফ্রিজে রাখার জন্য এখন প্যাকেট করতেছি। আসলে একবারে অনেকটি করে অনলাইনতে অর্ডার দিত, তাই মাছগুলা একবারে তো আর খাওয়া সম্ভব না, ফ্রিজে তো রেখে খাইতে হবে, তাই না? তাই আমি এখন এগুলো ফ্রিজে রাখতেছি, ঠিক আছে? দেখুন আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আর সবাই প্লিজ আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, যেখান থেকে আসেন ফলো দিবেন, ঠিক আছে? আপনারা দেখুন আমি মাছগুলো এখন কিভাবে প্যাকেট করতেছি। এই যে দেখুন, আমার আসলে এখনো প্যাকেট করা শেষ হয় নাই। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। আর সবাই প্লিজ আমার পাশে থাকার চেষ্টা করবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। আমি কিভাবে আপনাদের মাঝে রান্না করি ওই ভিডিওগুলো দেখবেন। এখন আমার মাছগুলো এখন এই যে আমি ফ্রিজে রাখতেছি মাছগুলো, ঠিক আছে? এই যে দেখুন, এখন আমি মাছগুলো ফ্রিজে রাখি। ওদিকে তো আপনারা দেখেন রুই মাছ, এগুলো রুই মাছ। এই যে দেখুন আপনারা, আমি এখন মাছগুলো এখানে রাখা হচ্ছে আমার। আসলে আমার বেশিরভাগ রুই মাছগুলা এখন দেখলেন তো ওদিকে অনেক বড় বড় রুই মাছ। আর এখন আমি আনছি সরপুঁটি। বন্ধুরা, এই যে আমি এখন আমার মাছগুলো রাখা হলো, দেখুন সবাই দেখুন আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে লোট অনেক লোট হয়ে গেছে গাইস, তোমরা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবা। আর যে যেখানে আসা করবা। আমার এখন পাঙ্গাস মাছগুলো প্যাকেট করা বাকি আছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ব্লগটা কেউ স্কিপ করবেন না, সবাই দেখার চেষ্টা করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ স্কিপ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, আগামী আবার দেখা হবে পরবর্তী আপনাদের মাঝে ভিডিও তুলে আনতেছি আপনাদের মাঝে। বাই।